হ্যালো বন্ধুরা, suvo classes study নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদেরকে বলি যে আমরা আগের দিন জ্ঞানচক্ষু মাধ্যমিকের 2025 সালে যারা পরীক্ষা দেবে ক্যান্ডিডেট, তাদের জ্ঞানচক্ষু বাংলা গল্প থেকে আমরা কিন্তু MCQ saq সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু আলোচনা করেছিলাম এবং এর পাশাপাশি আমরা কিন্তু তোমাদেরকে আলোচনা করে দিয়েছিলাম যে কী কী আসবে এবং পিডিএফও দিয়ে দিয়েছিলাম। সেই পিডিএফটা তোমরা সকলে পেয়েছো, আশা করি সেটা পেয়ে উপকার হয়েছো। যদি এখনও কেউ সেই ভিডিওটা না দেখে থাকো, তার লিঙ্ক এবং আমরা কিন্তু দিয়ে দিয়েছি এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে শুরু করে ফার্স্ট কমেন্টে, তোমরা দেখে নিতে পারো। আজকে আমরা এই ভিডিওতে বহুরূপী গল্প নিয়ে আলোচনা করব। প্রথমে সংক্ষেপে আলোচনা করব যে বাচ্চারা বুঝতে পারছে না বহুরূপী গল্পটা কী, প্রধান চরিত্র কে এবং বহুরূপী গল্প সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা, পুরো ফুল ডিটেলস গল্পটা সবটা দিয়ে দেবো। তো প্রথমে আলোচনাটা দেখবে। এবং
বন্ধুরা, বহুরূপী গল্পের উৎস তো প্রথমে বলে দিই, সুবোধ ঘোষের গল্প সমগ্র তৃতীয় খণ্ড থেকে তোমাদের এই পাঠ্য বহুরূপী গল্পটি নেওয়া হয়েছে। বিষয় সংক্ষেপ যদি জিজ্ঞাসা করো, অর্থাৎ সংক্ষেপে গল্পটা যদি জিজ্ঞাসা করো, ভালো করে মন দিয়ে শোনো। বহুরূপী বলতে আমরা বুঝি সেই বস্তু বা প্রাণী অথবা মানুষটিকে যে বিভিন্ন সময়ে বিভিন্ন দেশ ধারণ করে থাকে, বেশ ধারণ করে থাকে, মানে বিভিন্ন রকমভাবে সাজে। কোনো সময় পুলিশ, কোনো সময় কন্ডাক্টর, কোনো সময় বাসের ড্রাইভার, গলির মধ্যেই কিন্তু বাস করেন। সেখানে আড্ডাও বসে নিয়মিত। রোজকার চাকরি করতে যাওয়া হরিদার কোনোদিনই পোষাতো না। তিনি ছিলেন বহুরূপী, অর্থাৎ বহুরূপী মানে হরিদাকে বোঝানো হয়েছে এখানে প্রধান চরিত্র। তিনি মাঝে মধ্যেই বিভিন্ন রূপ ধারণ করতেন, কখনো পাগল সাজতেন, কখনো বাউল, কোনো দিন কাপালিক, কখনো বোঁচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালা, কখনো বা পুলিশ সাজতেন। তার এই সব রূপ দেখে অনেকেই কিছু পয়সা দিত। এটা তার একরকম রোজগার ছিল। পুলিশ সেজে তিনি কিন্তু ঘুষও নিয়েছেন। তার এই সব বহুরূপীর বেশ দেখে পেশকার সাহেব, মানে বড় লোক বলতে পারো, গ্রামের মোড়ল, তিনি বাড়িতে হিমালয়ের গুহা নিবাসী এক সন্ন্যাসীর আগমন অভ্যর্থনার কথা শুনে মোটা রকমের টাকা উপার্জনের আশায় তিনি সন্ন্যাসী সেজে জগদীশবাবুর বাড়িতে যাওয়ারও সিদ্ধান্ত নিয়েছিল। অর্থাৎ হরিদা গেছিল যাতে মোটা টাকা পাওয়া যায়। সৌম্য শান্ত জ্ঞানী মানুষ কিন্তু জগদীশবাবু। সাদা উত্তরীয় ছোট বহরের থান পরে এক বিরাগী মানুষের বেশ ধরে বহুরূপী হরিদা হাজির হয়েছিলেন জগদীশবাবুর বাড়িতে। তাঁর সাজ পোশাক, উদাত্ত শান্ত উজ্জ্বল দৃষ্টি দেখে কেউ বুঝতে পারেনি তিনি আসল হরিদা। যখনই যে রূপ হরিদা ধারণ করতেন তখনই সেই রূপে তিনি চরিত্রের সঙ্গে এতটাই একাত্ম হয়ে যেতেন যে তাঁকে বহুরূপী বলে কেউ বুঝতে পারত না। তিনি সত্যিই যেন মূল চরিত্রটি হয়ে উঠতেন। এক্ষেত্রে কোনো ব্যতিক্রম ঘটেনি। হরিদা সত্যিই যেন বিরাগী হয়ে উঠেছিলেন। তিনি ধন, যৌবন, সংসার সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন। তাই জগদীশবাবু তাঁকে তীর্থভ্রমণের জন্য টাকা দিতে চাইলেও তিনি তা ফিরিয়ে দেন। আসলে এইভাবে বহুরূপী পেশাটাকেই তিনি যোগ্য সম্মান দিয়েছিলেন, কারণ এই পেশা ছিল তাঁর ভালোবাসা, যার জন্য সে কোনোদিন একঘেয়েমির কোনো চাকরি করেননি জীবনে, যদিও ইচ্ছে করলেই করতে পারতেন অনায়াসেই। বন্ধুরা, আলোচনা শেষ হলো। চলো দেখিনি কী কী এমসিকিউ বড় প্রশ্ন এই অধ্যায় থেকে আসবে।
এবং তারপর আমি কিন্তু এমসিকিউ, কতগুলো saq আসবে, কতগুলো বড় প্রশ্ন আসবে, সবটা বলে দেবো যে কীভাবে তোমরা পিডিএফটা পাবে। তো এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে কিন্তু আজকের পিডিএফ পেয়ে যাবে, এবং এর পাশাপাশি তোমাদেরকে বলে দিই, এই ভিডিওর ফার্স্ট কমেন্টেও কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো এবং সেটা ভিডিও পাবলিক হওয়ার পর তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। সেখান থেকে তোমরা বহুরূপী গল্পের mcq, saq, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, উত্তর সহ পিডিএফ কিন্তু পেয়ে যাবে। অন্যান্য ইউটিউব চ্যানেলে দেখবে উত্তর দেয় না, আমরা কিন্তু উত্তর সহ পিডিএফ কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। আর বলি, এরকম প্রত্যেকটা গল্প কবিতার যারা আলোচনা ও প্রশ্ন উত্তর পেতে চাইছো তাদের অবশ্যই বলবো মাধ্যমিক 2025-এর ক্যান্ডিডেটরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো suvo classes study YouTube চ্যানেলকে। তো আজকের মতো তোমাদের বিদায় নিলাম তোমাদের থেকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।